বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু পৌঁছে গেছে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের ডেবিট কার্ড। তো 10খানা ডেবিট কার্ড রয়েছে। তো আমি কিভাবে এই এয়ারটেল পেমেন্ট ব্যাংকের ডেবিট কার্ডের জন্য অর্ডার করেছি তার A to Z এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করি ভিডিওটি খুব উপকারে আসবে, তাই ভিডিওটিতে কোনো রকম স্কিপ ছাড়া আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ATM কার্ডের উপরে যা লেখা রয়েছে, wait is over your debit card here. তো আমরা এই ATM কার্ডগুলো খোলার চেষ্টা করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু এই ATM কার্ডগুলো চলে আসছে। তো অর্ডার করার 7 দিনের মধ্যে কিন্তু এই কার্ডগুলো আপনার সেন্টারে চলে আসবে। তো কিভাবে এই ATM কার্ডের অর্ডার করবেন এবং সঙ্গে সঙ্গে এয়ারটেল পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্ট খুলে কাস্টমারের হাতে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের ATM কার্ড কিন্তু তুলে দিতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা এখন মূল ভিডিও চলে যাই। বন্ধুরা, আপনারা সর্বপ্রথম মিত্রা যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসটি ওপেন করে নেবেন। তো যাদের অলরেডি মিত্রা অ্যাপস নামানো রয়েছে, অর্থাৎ যারা এয়ারটেল পেমেন্ট ব্যাংকের CSP holder, তাদের জন্যই কিন্তু এই অপশনটি রয়েছে এয়ারটেল মিত্রা। তো এয়ারটেল মিত্রা আমি লগ ইন করে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এয়ারটেল মিত্রা লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই কতগুলো অপশন চলে আসবে। তো একটু নিচের দিকে চলে আসবেন, চলে আসার পর দেখতেই পাবেন ডেবিট কার্ড বলে একটি অপশন রয়েছে। এই অপশনে একবার প্রেস করে দিবেন। এই অপশানে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন your card is inventory লেখা রয়েছে। তো এখানে আদার কার্ডস বলে অপশন রয়েছে। তো আপনারা চাইলে এখানে যে অর্ডার কার্ড বলে অপশন রয়েছে, এই অর্ডার কার্ড অপশনে প্রেস করতে পারেন। তো এবং অর্ডার হিস্ট্রি কিন্তু নিচে লেখা রয়েছে, যাদের অলরেডি একবার অর্ডার করে ফেলেছেন তার জন্য এই অর্ডার হিস্ট্রি অপশনে একবার দেখে নিতে পারবেন আপনি কতগুলো ATM কার্ডের অর্ডার করেছেন বিগত দিনে। তো অর্ডার হিস্ট্রি অপশনে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অলরেডি একটা অর্থাৎ 10টা ATM কার্ডের আমি কিন্তু অর্ডার করে ফেলেছি। তো যারা নতুন করে অর্ডার করবেন এর জন্য অর্ডার কার্ড অপশনে একবার প্রেস করে দেবেন। তো এই অপশনে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন please select the card type. তো কার্ড টাইপ করতে বলছি, please select the card type classical debit master card, একটাই এখানে কার্ড রয়েছে এবং ম্যাক্সিমাম কিন্তু 40টা কার্ডের অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু মিনিমাম 10টা কার্ডের অর্ডার করতে পারবেন। অর্ডার করার পর প্রসেস অপশানে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে টাকার পরিমাণ চলে আসবে। তো কোয়ান্টিটি লেখা রয়েছে 10টা এবং কস্ট পার কার্ড একটা কার্ডের জন্য 70 টাকা করে কিন্তু কাটবে। এই 70 টাকা কিন্তু পরবর্তীতে আপনারা রিফান্ড পাবেন, বিভিন্নভাবে আপনারা কিন্তু রিফান্ড পাবেন। তো আমি ওদিকে আর যাচ্ছি না। তো এখানে I have read and এই অপশানে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রসেস অপশানে একবার কিন্তু প্রেস করতে হবে। তো এই প্রসেস অপশানে একবার প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লোডিং একটা অপশন চলে আসবে। তারপরে কিন্তু আপনারা এমপিন বসিয়ে দেবেন। এমপিন বসিয়ে দিয়ে পে নাও অপশনে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু ATM কার্ডটা অর্ডার সাকসেসফুলি হয়ে যাবে এবং আপনাদের একটা সপ্তাহ কিন্তু ওয়েট করতে হবে এবং নির্দিষ্ট টাইমের মধ্যে, অর্থাৎ এক সপ্তাহ 7-8-10 দিনের মধ্যেই কিন্তু আপনার বাড়িতে এরকম ATM কার্ড চলে আসবে। তাহলে বন্ধুরা, আজকের আপডেট শুধু এতটুকুই। পরবর্তীতে এ ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুকে শেয়ার করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।